بسم الله الرحمن الرحيم. باب ما جاء في فضل العلم وأهله وطالبه. এই বাবর মাঝে আলোচনা অইব ওই সমস্ত হাদিস নিয়া, বা ওই সমস্ত হাদিস এই বাবো উল্লেখ করা অইব যে এই হাদিসগুলার মাঝে ইলমর ফজিলত, আলিমর ফজিলত এবং শিক্ষার্থীর ফজিলত সম্পর্কিত। عن كثير بن قيس رضي الله تعالى عنه وعنهم قال: كنت جالسا مع أبي الدرداء رضي الله تعالى عنه وعنهم في مسجد دمشق، فجاءه رجل فقال: يا أبا الدرداء، إني جئتك من مدينة الرسول صلى الله عليه وسلم لحديث بلغني أنك تحدثه عن رسول الله صلى الله عليه وسلم، ما جئت لحاجة. قال: فإني سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: من سلك طريقا يطلب فيه علما سلك الله به طريقا من طرق الجنة، وإن الملائكة لتضع أجنحتها رضا لطالب العلم، وإن العالم يستغفر له من في السماوات ومن في الأرض، والحيتان في جوف الماء، وإن فضل العالم على العابد كفضل القمر ليلة البدر على سائر الكواكب. إن العلماء ورثة الأنبياء، وإن الأنبياء لم يورثوا دينارا ولا درهما، وإنما ورثوا العلم، فمن أخذه أخذ بحظ وافر. رواه أحمد والترمذي وأبو داود وابن ماجة والدارمي، وسماه الترمذي قيس بن كثير. কাসির ইবনে কায়েস, ইমাম তিরমিজিয়ে এই রাউির বা এই সাহাবীর নাম কইছইন কায়েস ইবনে কাসির। অউ হাদিসর শেষে দিয়া মানে রেফারেন্স দিতে গিয়া অউ কথা কইছে। ইমাম তিরমিজি কইছইন কায়েস ইবনে কাসির, আর অন্যান্য ইমাম অকলে, ইমাম আহমদ ইবনে হাম্বল, হ্যাঁ, ইমাম আবু দাউদ, হ্যাঁ, বা ইমাম দারিমি, ইবনে মাজা, এই সমস্ত কিতাবর মুসান্নিফ বেশিরভাগউ নাম গিয়া কিতাবর নাম, তারা কইছইন এই সাহাবীর নাম কিতা? কাসির ইবনে কায়েস। তো কাসির ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, "কুনতু জালিসান মা আবি দারদা ফি মসজিদ দিমাশক।" আমি দামেস্কর একটা মসজিদো আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্দাত বওয়াত আছলাম।
ফাজাআহু রাজুলুন, একজন মানুষ আইল, ফাকালা, আইয়া কইল, ইয়া আবাদ দারদা, ও আবু দারদা, ইন্নী জিতুকা মিন মাদিনাতির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মদিনা শরীফ থেকে আইছি আপনার কাছে। কেনে আইলাম? লিহাদিসিন, একটা হাদিসের কারণে, মানে একটা হাদিস শুনতাম। বালাগানি, আমি খবর পাইছি, আন্নাকা তুহাদ্দিসুহু আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে হাদিসটার টার্গেট করি আমি আইছি, ও হাদিসটা আপনি বয়ান করেন, ও খবরটা আমার কাছে পৌঁছেছে। মা জিতু লিহাজা, অন্য কোনো কারণে আমি আইছি না। কালা, তখন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, ফাইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কইতে শুনছি, কিতা কইছেন? মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমান সালাকাল্লাহু বিহি তরিকাম মিন তুরুকিল জান্নাহ। যে মানুষটা ইলম তলবের উদ্দেশ্যে পথ ফাড়ি দিব, আল্লাহ তারে জান্নাতের পথ ফাড়ি দেওয়াইবা। ওয়াইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম, এবং ফেরেশতা যারা আছে এরা তালিবুল ইলমর লাগি, মানে ইলম অর্জনকারীর সন্তুষ্টির উদ্দেশ্যে ফেরেশতা হলে লাতাদাউ আজনিহাতাহা, তারার ডানা, নূরের ডানা বিছিয়ে দেয়। ওয়াইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আর আলিম ওই লাগিয়া এমন সত্তা যে আলিমর লাগি ইস্তেগফার করতে থাকে আসমান এবং জমিনের মাঝে যত মাখলুক আছে সবে, এমনকি ওয়াল হিতানু ফি জাউফিল মা, পানির ভিতরে যে মাছ বসবাস করে হৌ মাছেও কিতা করে, কার লগে ইস্তেগফার করে? আলিমর লগে। ওয়া ইন্না ফাদলাল আলিমি আলাল আবিদি কাফাদলিল কামারি লাইলাতাল বদরি আলা সাইরিল কাওয়াকিব, আর আলিমর ফজিলত, আলিমর গুরুত্ব একজন আবিদর চাইতে ততটুকু, কাফাদলিল কামারি লাইলাতাল বদরি, যেমনটা পূর্ণিমার রাত, পূর্ণিমার চান্দর গুরুত্ব থাকে আলা সাইরিল কাওয়াকিব, অন্যান্য গ্রহ নক্ষত্র রূপে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ বাদ, বিজ্ঞানে কোনটা বড় আর কোনটা ছোট, এটা তার তার হইব, কিন্তু আমরা চউখে দেখি কিতা, চান্দ অইলো গিয়া সবর থাকি বড়। এই সহজে বুঝবার লাগি আল্লাহর রসুলে কইছইন, অন্যান্য গ্রহ নক্ষত্র চান্দর কাছে কিচ্ছু নায়। ঠিক তেমনি ভাবে 1000 জন আবিদ রাইত জাগিয়া ইবাদত করনেওয়ালার চাইতে একজন আলিমর গুরুত্ব ওই চান্দর মতো, পূর্ণিমার চান্দর মতো। বুঝছেন নি বা বিষয়টা? ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এবং যারা আলিম আছইন তারা নবী অকলর ওয়ারিস, নবী অকলর উত্তরাধিকারী। নবী অকলর ওয়ারিস মানে কিতা? ওয়ারিস কইলেও আমরা বুঝি সম্পদ, জাগা, জমিন, টেকা, পয়সা ইত্যাদি। এর কারণে আল্লাহর রসুলে ভাঙ্গিয়া দিরা, ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়াররিসু দিনারান ওয়ালা দিরহামা। আর নবী অকলে টেকা পয়সার, দিনার দিরহামর কিতা করইন না, ওয়ারিস বানাইয়া যাইন। ইন্নামা ওয়াররাসুল ইলমা, নবী অকলে ইলিমর ওয়ারিস বানাইয়া যায়। কিতা করিয়া যাইন? ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির, যে এই ইলিমটা অর্জন করিলিতো পারবো, সে বড়ই ভাগ্যবান, বড়ই ভাগ্য। ক্লিয়ার? عن أبي أمامة الباهلي رضي الله تعالى عنه وعنهم قال: ذكر لرسول الله صلى الله عليه وسلم رجلان، أحدهما عابد والآخر عالم، فقال رسول الله صلى الله عليه وسلم: فضل العالم على العابد كفضلي على أدناكم. ثم قال رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته وأهل السماوات والأرض حتى النملة في جحرها وحتى الحوت ليصلون على معلم الناس الخير. আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তাইন কইন, যুকিরা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান। আল্লাহর রসুলর সামনে দুইজন ব্যক্তির কথা আলোচনা করা হইল, দুইজন ব্যক্তিরে পেশ করা হইল। একজন কিতা? একজন আবিদ আর একজন হইল গিয়া আলিম। করার সাথে সাথে আল্লাহর রসুল উঠিয়া কইলা, একজন আলিমর গুরুত্ব, মর্যাদা আলাল আবিদ, আবিদর চাইতে ততটুকু, কাফদলি আলা আদনাকুম, তুমরার মাঝে, মানে সাহাবায়ে কেরামর উদ্দেশ্য করে, তুমরার মাঝে থেকে মর্যাদার দিক দিয়ে সবচাইতে এই নিচে যে, তার মর্যাদা যেমন, মানে তার ক্ষেত্রে যেমন আমার মর্যাদা, ঠিক তেমনি ভাবে একজন আলিম অইলা গিয়া ও পর্যায়ে হইল গিয়া ও একবারে নিচর সাইটর, আর আলিম হইল গিয়া উপরের সাইটর। যেমনটা আমার মর্যাদা একজন ও ছোট সাহাবীর ক্ষেত্রে, বুঝছো না? মর্যাদার দিক দিয়া আল্লাহ মাফ করুক, মর্যাদা আমি সঠিক সুন্দর শব্দ কইতাম পারলাম না। সব সাহাবায়ে কেরাম মর্যাদাবান, সব সাহাবায়ে কেরাম সুন্দর, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা আমরা সহজে বুঝবার লাগি কইরাম আর কি, মর্যাদার বিবেচনায় স্ট্যাটাস বা এই সামাজিক অথবা পারিবারিক অথবা বংশগত মর্যাদার দিক বিবেচনা সাহাবায়ে কেরামের মাঝ থেকে সবচেয়ে এই নর্মাল যে দুর্বল যে এনর মর্যাদা আর রসুলের মর্যাদা তো জীবনে সমান হইতে পারে না। অবশ্যই আল্লাহ রসুলের মর্যাদার কোনো তুলনা নাই। ঠিক তেমনি ভাবে একজন আবিদ হইলে গিয়ে হৌ পর্যায়ে, আর একজন আলিম হইলে গিয়ে কিতা আল্লাহ রসুলের পর্যায়ে। যদিও আল্লাহ রসুলের পর্যায়ে নাই, কিন্তু বিষয়টা ওভাবে তুললো, ওভাবে তুলনা করা ক্লিয়ার। ثم قال رسول الله صلى الله عليه وسلم, এর বাদে আল্লাহ রসুল কইলা, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু, আল্লাহ এবং ফেরেশতা হল, ওয়া আহলাস সামাওয়াতি ওয়াল আরদ, এবং আসমান জমিনের যত মাখলুক আছে সব, হাত্তা নামলাতি ফি জুহরিহা, এমনকি গর্তর পিপিলিকা, ওয়া হাত্তাল হুত, এবং পানির মাছ, এরাও কিতা করে, লাইসাল্লুনা আলা মুআল্লিমিন নাসিল খায়রা, যে মানুষটা মানুষের বালা জিনিস শিখায় ওই মানুষটার লগে দোয়া করে। সে আল্লাহ, ফেরেশতা হলে, আসমান জমিনের অধিবাসী যারা আছেন হকলে, এমনকি গর্তর পিপিলিকা, এমনকি পানির তলর মাছ, অর্থাৎ কোনো মাখলুক আর বাকি নাই। মাখলুক এবং খালিক, আল্লাহ খালিক না নি, আল্লাহ দোয়া করবা, আল্লাহ দোয়া করবা মানে আল্লাহ বিশেষভাবে রহমত করবা, বিশেষভাবে মায়া করবা, দয়া করবা, ওটা উদ্দেশ্য। আর অন্যান্য এরার ক্ষেত্রে সালাত দিয়ে উদ্দেশ্য কিটা? দোয়া করা, বুঝছো না নিবা? রাওয়াহু তিরমিজি, এই হাদিসটা কই আছে? তিরমিজি শরীফ আছে।